আমি ইতিপূর্বেও বাসাইল একবার এসেছিলাম, খুবই ছোট প্রোগ্রাম, আর এবার আসলাম একটু বড় প্রোগ্রাম। মনে হচ্ছে শহীদ ভাই আমাকে মিসগাইড করেছে। উনি আমাকে বলেছে ভাই কিছু মানুষ আসবে, আপনি একটু আসবেন, কারণ বেশি মানুষ শুনলে আমি আসতে চাই না, কারণ আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি আপনাদের মতো একজন সাধারণ মানুষ। আমার জন্ম বেতুয়া, বহরাদল ইউনিয়ন। আমি এই দেশের আলো বাতাসে বড় হয়েছি। আমি আপনাদের মতো একজন মেহনতি মানুষ। কৃষক হয়তোবা কাজ করে তার মাঠে, ঠিক আছে, আপনি হয়তো স্কুল টিচার, আপনি কাজ করেন আপনার স্কুলে, আপনি একজন ভদ্রমহিলা হয়তো স্কুল টিচার অথবা বাসায় কাজ করেন। আমিও কিন্তু কাজ করি আমার ইন্ডাস্ট্রিতে। আমি কিন্তু মেহনতি মানুষ। আমি উনিশ বছর বয়স থেকে আমার কর্মজীবন শুরু করেছি, তখন থেকে আজ পর্যন্ত যে ফিফটিন টু সিক্সটিন আওয়ার্স কাজ করি, নিরলসভাবে কাজ করে যাচ্ছি আল্লাহর রহমতে। আমি কিন্তু সেই কাজটাই এখন পর্যন্ত করতেছি। আর আমার মার নাম সালমা বেগম। বেতোয়াতে আপনারা গেলে শুনতে পারবেন যে আমার মার মতো দানবীর, আমার মার মতো ভালো মানুষ, আমার মার মতো নিবেদিত প্রাণ আমি খুব দেখি নাই। আমি ছোটবেলায় দেখেছি আমার মা আমাদের টাকা, আমাদের ঈদের জন্য যে গিফট কেনার টাকা, সেটা অন্য মানুষকে দিয়ে দিয়েছে। So it is my mother. So আমার মাকে যখন দেখি, আমার মার কথা যখন মনে করি, তখন আমার সাধারণ মানুষের প্রতি আমার যে দায়িত্ব, সেটা আমি অবহেলা করতে পারি না। সেই দায়িত্ব মার মুখের দিকে তাকালে সম্ভব না। আমার মা আল্লাহর রহমতে এখনো জীবিত, ঢাকায় থাকেন, আমার বাসায় মাঝে মাঝে থাকেন, না হলে ওনার বাসায় থাকেন। সো মার কাছ থেকে দেখেছি অভাবগ্রস্ত মানুষ বা কারো বাচ্চা স্কুলে বেতন দিতে পারে না, সেগুলো করার আগ্রহ মাকে দেখেই শিখেছি। আর বাসাইল সখীপুরে আমি যখন আসি, আমি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ঘুরে বেড়েছি। বাসাইল সখীপুরের মানুষ অন্যান্য এলাকার চেয়ে অনেক শিক্ষিত, অনেক ভদ্র, অনেক মার্জিত। আমাদের এলাকায় কিন্তু তথাকথিত মারামারি কাটাকাটি যে জিনিসটা, সেটা নেই। কিছুদিন পূর্বে আমরা ওই জিপিএ ফাইভ পাওয়া ছেলে মেয়েদেরকে আমরা গিফট দিতে চাইলাম। আমরা হিসাব করে দেখি যে বাংলাদেশের যে কোনো উপজেলায় যা পেয়েছে, সখীপুর বাসাইলে তার ডাবল পেয়েছে, তার ডাবল কিন্তু পেয়েছে। সখীপুর বাসাইলে আরেকটা জিনিস দেখলাম যে মেয়েদের সংখ্যা অনেক বেশি, মেয়েরা কিন্তু এগিয়ে যাচ্ছে, মেয়েরা কিন্তু আর পিছনে বসে নেই, টুকটাক করে মেয়েরা প্রচণ্ড স্পিড এগিয়ে যাচ্ছে। আমাদের কোম্পানি দশজন ডিএমডি কোম্পানি চালায়, তার মধ্যে তিনজনই মেয়ে। এই তিনজনের মধ্যে একজন বিদেশি আর দুইজন কিন্তু এই সখীপুর বাসাইলের। সো মেয়েদেরকে যদি ঘরে আপনি সম্মান না করেন, মাকে সম্মান না করেন, ভবিষ্যতে ছেলে মেয়ের সম্মান আশা করার কোনো সুযোগ নাই। আমাদের বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে, সেখানে আমাদের মাদের অনেক কন্ট্রিবিউশন, বোনদের অনেক কন্ট্রিবিউশন। তারা ঘরে থাকে ঠিকই, সবাই ঘরে থাকে না, কাজও করেন, বাট যারা ঘরে থাকেন তারা যেই পরিমাণ ঘরের কোনায় শাকসবজি চাষ করেন, গরু ছাগল পালেন, এবং দিনের শেষে যে গৃহস্থের কাজটা করেন, আমাদের জিডিপিতে একটা আনফোর্স আনসিন একটা বড় কন্ট্রিবিউশন যেটা আমাদের মেয়েরা করেন। সো আপনাদের প্রতি রিকোয়েস্ট, যদি শান্তিতে থাকতে চান, যদি বাচ্চাদেরকে বড় বানাইতে চান মানুষের মতো মানুষ, বাচ্চার মাকে সম্মান দেন। বাচ্চার মাকে সম্মান দিলে আপনার বাচ্চারা সমাজে ব্যতিক্রম ধর্মী একটি ছেলে মেয়ে হিসাবে মানুষ হবে এবং আপনার এই ব্যতিক্রম ধর্মী ছেলে মেয়ে ভবিষ্যতে আপনাকে কেয়ার করবে। কারণ বাচ্চাদের কাছে মার সম্মানটা অনেক বড়। মার সম্মান করলে বাবার সম্মান বৃদ্ধ বয়সে বাড়ে। সরি, আমি হয়তো অনেক কথা বলি যেটা হয়তো আপনাদের মন মতো নাও হতে পারে, আমি আমার স্থান থেকে বলি। আপনারা সবাই নেপোলিয়ন বোনাপার্টের নাম বোনাপার্টের নাম শুনেছেন। উনি ইটালিয়ান, কিন্তু ফ্রেঞ্চ আর্মিতে জব জব করেছেন। মাত্র চব্বিশ বছর বয়সে, আমি আবার বলি, মাত্র চব্বিশ বছর বয়সে জেনারেল হয়েছেন। উনি বলেছেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি উপহার দিব। সো পৃথিবীর সমস্ত জ্ঞানী লোক এটা বলেছে, সেখানে আমি আর আপনি এর ব্যতিক্রম কিছু নেই। আর সখীপুর বাসাইলে যদি আমি উন্নয়নের কথা বলি, উন্নয়নের কথা বলতে গেলে প্রথমে তরুণদেরকে উন্নয়ন করতে হবে, যুব সমাজদেরকে এগিয়ে আসতে হবে। আজকে তরুণ বা যুব সমাজ যদি নেশাগ্রস্ত হয়, যদি বিকালে বাজারে কোনো আড্ডা মারে, শুধু বিকালবেলায় শুধু ক্যারাম বোর্ড খেলে, আর এই যে আমি এসছি আমার পিছনে টাইম দিচ্ছেন বা অন্যান্য নেতারা আসতেছে টাইম দিচ্ছেন, এটা রং। ঠিক আছে, বছরে একবার দিতে পারেন, দুইবার দিতে পারেন, পাঁচবার দিতে পারেন, not everyday. তরুণ সমাজ, যুব সমাজ, আপনাকে আপনারটা ভাবতে হবে, আপনাকে আপনার কাজটা প্রথম করতে হবে। প্রথমে নিজেকে আত্ম প্রথমে নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে, স্বনির্ভর হতে হবে। আপনি যখন নিজের পায়ে দাঁড়াবেন তখন আপনি দেশের জন্য অ্যাসেট। যতক্ষণ পর্যন্ত নিজের পায়ে না দাঁড়াবেন ততক্ষণ পর্যন্ত আপনি দেশের জন্য, আপনার ফ্যামিলির জন্য লায়াবিলিটিস। সো আপনি নিজে যখন সচ্ছল হবেন, আপনার পরিবার ভালো থাকবে, দেশ ভালো থাকবে। কিন্তু আমি মনে করি যে আমাদের তরুণ বা যুব সমাজ, যাদেরকে আমরা আলোর পথে আনতে ব্যর্থ হয়েছি নিজেরা, তাদেরকে আমরা রাইট ডিরেকশন দিতে পারি না, তাদেরকে কাজে সুষ্ঠু পরিবেশ দিতে পারি না, তাদেরকে কাজের একটি কর্ম পরিবেশ দিতে পারি না। সেখানে আমি মনে করব যে আজকে আধুনিক বিশ্বে ঘরে বসেও কিন্তু ইনকাম করা সম্ভব, তাই না? আউটসোর্সিং কি দরকার? প্রপার ট্রেনিং কি দরকার? প্রপার মোটিভেশন কি দরকার? প্রপার ভালোবাসা। যেটা আমার মনে হয় তরুণ সমাজকে আমরা উদ্বুদ্ধ করব না যে আমার সাথে দুই হাজার লোকের মোটরসাইকেল র্যালি আজকে হয়েছে, আমি ভবিষ্যতে আসলে এই র্যালি করতে দিব না, কারণ এটা আমার পছন্দের কাজ নয়। আমি আসবো একা, আসবো গাড়িতে করে, আমি আসবো একা বাড়ি বাড়ি যেয়ে কথা বলবো, আমি আরেকজনের সময় নষ্ট করব না। আমার বাবা আমাকে যেই কাজটা করলে অপছন্দ করবে, আমাকে ধমক দেবে, সেই কাজটা আমি অন্যের ছেলেকে দিয়ে কেন করাবো?
এটা আমি করাবো না। শহীদ ভাই প্রথম এসছি করেছেন, দ্বিতীয়বার আসলে আমি করজোরে মাপ চাই, করা যাবে না। আমি মনে করি যে আমার কথা অনেকের আবারও বলি ভালো লাগবে না। আমি রাজনীতিবিদ নই, আমি রাজনীতি করতে চাইও না, আমি রাজনীতিবিদ হয়েও চাই না। ওই রাজনীতি আমাকে টানে না যে রাজনীতি মানুষকে ধোকা দেয়। ওই রাজনীতি আমি বিশ্বাস করি না যে রাজনীতি মানুষকে টাকা ইনকাম করায়। ওই রাজনীতি আমি বিশ্বাস করি না যে রাজনীতিতে মানুষ পদ পদবীর জন্য অন্য মানুষকে মানুষ মনে করে না, অন্য মানুষকে রেসপেক্ট করে না। আমি ওটাই পছন্দ করি যেখানে আমার আপনার মিউচুয়াল সম্মান থাকবে। আমার সম্মান, আমি আপনাকে সম্মান করি না, অথচ আপনার কাছ থেকে আমি সম্মান আশা করি। এই রাজনীতি আমার না, এটা আমার পছন্দ না। আমি এই জন্য মনে করি যে আমি রাজনীতির বাইরে আছি, আমি আমার একটা জগতে থাকি। আমার জগৎ একদম খারাপ না, যে জগৎ থেকে আমি যতটুকু পারি মানুষের পাশে দাঁড়াই। আমার রাজনীতি, আমি বিশ্বাস করি রাজনীতি হওয়া উচিত মানুষের পাশে দাঁড়ানো, রাজনীতি হওয়া উচিত মানুষের কল্যাণে, রাজনীতি হওয়া উচিত মানুষের মঙ্গলে। সেটা যদি না পারি সেই রাজনীতি আমি না, কারোই করানো উচিত না। আমাদের বাংলাদেশে আমি একটা জিনিস দেখি, আমাদের সিনিয়র সিনিয়র নেতৃবৃন্দের কাছে একটা রিকোয়েস্ট, পৃথিবীতে সব জায়গায় দেখবেন একটা প্লেন ল্যান্ড করতেছে, সাথে সাথে হয় ফ্লাই করতেছে অথবা ভিতরে ঢুকে যাচ্ছে, রানওয়েটা ফাঁকা রাখতেছে ফর নেক্সট এয়ারক্রাফট ফ্লাই করবে অথবা নামবে। তো আমাদের সিনিয়র রাজনীতিবিদরা রানওয়েটাকে এমনভাবে ব্লক করে দেয় যে আমাদের যারা যুব সমাজ থেকে ভালো নেতৃত্ব আসবে বা ফিউচার গঠন করবে তাদের লাইফটা ব্লক করে দিচ্ছি আমরা। এটা উচিত না। সারা জীবন যদি আমরা ধরে রাখি তো জুনিয়ররা আসবে কোথায়? জুনিয়রদেরকে পথ দেখাবো না আমরা, আমরা ছেড়ে দিতে হবে না, আমরাই শুধু দখল করে রাখবো। এইখান থেকে আমাদের এই মন মানসিক মানসিকতা দূর করতে হবে। আর শহীদ ভাই একটা কথা বলেছেন যে আমি বাসাইলে প্রথম এসেছি, সখীপুরে যাই না। আমাকে কিন্তু সখীপুরে ঢুকতে দেবে না মানুষ এই কথা বললে, কারণ সখীপুরের মানুষও বাসাইলের মানুষের চেয়েও আমাকে বেশি ভালোবাসে, কারণ আমার জন্ম ওখানে, তাই না? আমি যদি বলি আপনারা বেশি ভালোবাসেন, এটা ঠিক হবে? এটা মিথ্যা হবে। আমি কেন বলবো? আমার জন্ম যেখানে সেখানকার লোক আমাকে ভালোবাসে, কিন্তু আমি মনে করি যে আপনাদের আপনাদেরও পর্যাপ্ত ভালোবাসা না থাকলে এই গ্যাদারিং সম্ভব না। এবং এই ভালোবাসাকে আমার সম্মান করা উচিত, এই ভালোবাসাকে আমার দায়িত্ববোধ থেকে আমার সখীপুর বাসাইলে এক চোখে দেখা উচিত, যেটা আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব। তারপর মানুষ মাত্রই ভুল হয়, ভুল হলে শহীদ ভাই শুধরে দিবেন, ঠিক আছে না? ভুল হইতেই পারে। আর একটি কথা বলি, আমি কখনো কারো বিরুদ্ধে কখনো কথা বলি না। আমি কখনো মানুষের বিরুদ্ধে দুষ্ট কথা বা তাদের বিরুদ্ধে বিভিন্ন গীবত, এটা আমার পছন্দ না, এটা আমি কখনো বলি না। আমি আসি, আমার কাজ, আমার কথাগুলো বলে আমি শেষ করে যাই, ঠিক আছে? আজকেও তার ব্যতিক্রম করতে চাই না, যদিও অনেক জায়গায় অনেক বাধার সম্মুখীন হই, কিন্তু সমস্ত বাধা বিঘ্ন কিভাবে অতিক্রম হয়ে যায় জানেন? আপনাদের ভালোবাসায়।
ঠিক আছে, আপনাদের ভালোবাসায়। কারণ আমি যেখানেই যাই আমি দেখেছি যে আমার সমস্ত প্রবলেম সলভ করে দেয়। কে সলভ করে দেয়? সাধারণ মানুষ। যেহেতু সাধারণ মানুষ আমার জন্য করে, আমিও আমার জীবন দিয়ে সাধারণ মানুষের পাশেই থাকবো, এটা আমার ওয়াদা, বিফোর I die. আর রাজনীতি আবারও বলি, যে সে আমি ইলেকশন করবো কিনা আমি জানি না। যদি ইলেকশন করি আমি খুব স্বচ্ছ থাকবো, আমি অনলাইনে জরিপ দিব, যদি ভোটে দেখি যে না আপনারা বেশি মানুষ চান, আমি ইলেকশন করতেও পারি, ঠিক আছে। আপনারা যদি দেখি যে না ভোট দেন নাই, এই লোকের প্রয়োজন নেই, আমি আসবোই না। আল্লাহ আমাকে ভালো রাখছে না, সুন্দর একটা জীবন দিয়েছে না, তা আমি সব জায়গায় স্বচ্ছতা অবলম্বন করতে চাই। আর যদি ইলেকশনে দাঁড়াইলাম, ফেল করলাম, তার মানে কি আমি সখীপুর বাসাইলকে দেখবো না? এটা কখনোই হবে না। পাশ ফেলের সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর কি সম্পর্ক, তাই না? পাশ করি আর ফেল করি, তাই না? সাধারণ মানুষের সাথে থাকতে হবে। আপনি আমাকে দেন নাই বলে আমি আপনার পাশে দাঁড়াবো না, এটা তো হইলো না, হইলো? এটা কোনো ভদ্রলোকের কাজ না। আবার ধরেন ভোট হবে দুই লক্ষ পড়বে, যে ফেল করবে সেও তো পঁচিশ হাজার ভোট পাইছে, তাই না? বা চল্লিশ হাজার ভোট পেয়েছে। এই যে চল্লিশ হাজার লোক আপনাকে প্রাণ দেয় ভালোবেসে ভোটটা দিল, সেটা ভ্যালুয়েশন করলেন? করলেন না তো। আমি মনে করি আপনি পাশ করেন বা ফেল করেন, সাধারণ মানুষের দায়িত্বকে দায়িত্বকে অবহেলা করবেন না। আর আপনারা জানেন যে আমি আর্মিতেও ছিলাম, সারা জীবন ক্লাস ক্যাপ্টেন ছিলাম। আমি নটরডেম কলেজের সায়েন্সের ছাত্র, সারা জীবন class captain, college prefect, then B M A. ভয় বলে কোনো শব্দ আমার মনে আল্লাহ দেয় নাই, আমার ডিকশনারিতেও নাই। ভয় কাকে বলে আল্লাহ আমাকে এটা কখনো শেখায় নাই। আমার শৈশব কৈশোর অনেকেই জানে, তারা বুঝে। অনেকেই ভয় দেখানোর চেষ্টা করেন, ভাই প্লিজ ভয় দেখাবেন না, কারণ আমি ভয় পাই না, ভয় পাবো না, কারণ আমি সাধারণ মানুষের জন্য কাজ করি। সাধারণ মানুষের জন্য কাজ করতে গেলে ভয়ের কিছু নাই। আর আজকে শহীদ ভাই আমাকে একটু বেশি সন্ধ্যার সময় মাইকটা দিয়ে দিয়েছেন, আর একটু আর্লি দিলে আমি আরো কথা বলতে পারতাম, কিন্তু আমি যেহেতু রাজনীতি করি না, ঠিক আছে, আমার সব কথা কিন্তু সঠিক হবে না, আর আমি এত লোকের সামনে বক্তব্যও দেই না। অ্যাজ এ বিজনেস লিডার আমি জানেন যে বিভিন্ন সংস্থাতে প্রেসিডেন্ট ছিলাম, সেখানে আমি ছোটোখাটো মানুষের মধ্যে বক্তব্য দেই, সেই বক্তব্য আর পাবলিক বক্তব্য সেম না। যদি আমার কোথাও ভুল হয়ে থাকে আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আপনার কি মনে হয় আমি কোথাও কোনো ভুল কথা বলেছি? হ্যাঁ, ভুল কথা বলি নাই তো? আচ্ছা, আমি আবারও বলি, শহীদ ভাই একটা জিনিস নিয়ে চিন্তিত যে সখীপুর বাসাইলকে এক চোখে দেখতে হবে, সেটা আমি কিন্তু বলে গেলাম যে এটা আমরা করব। শুধু আমার বাসাটা কিন্তু আপনারা জানেন সখীপুরে, তাই না? এবং আমার বাসাটা কে কে দিয়েছে জানেন? আমার বাসা প্রায় পঞ্চাশ বিঘা জায়গার উপরে। এই পঞ্চাশ বিঘার মধ্যে চল্লিশ বিঘা জায়গায় কিন্তু বাসাইলের মানুষ দিয়েছে।
কাউজানির মানুষ। তা আমি কি বাসাইল ভুলতে পারি? হ্যাঁ, যাদের জায়গা দেওয়ায় আমি বাড়ি করে থাকি তাদেরকে ভোলা সম্ভব? সম্ভব না, ঠিক আছে? আর এদিকে আমি যে আসলাম, আপনারা যে সম্বর্ধনা দিলেন, এটাকে আমি ভুলতে পারবো? পারলাম না। সো আমি আবারও বলি যে আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয়, আমি তরুণ সমাজের জন্য কাজ করতে চাই। আমার প্রিয় স্কুলের ছাত্রছাত্রী যারা আছে, তাদের যে স্কুল কলেজগুলো যেন সঠিকভাবে হয়, স্পেশালি মেয়েদের জন্য খুব সেফ অ্যান্ড সিকিউর পরিবেশ করা দরকার আমাদের। মেয়েদের জন্য প্রত্যেকটা স্কুলে স্পেশাল বাথরুমগুলো করে দেওয়া উচিত, মেয়েরা বাথরুমের কষ্টে পায় স্কুলে। তো আমাদের দেশে যদি আমরা শুধু অবকাঠামো করে দেই, তাহলে বাকিটা কিন্তু মানুষ করে নেবে, ঠিক আছে? দেশের উন্নয়ন কিন্তু সরকারের দায়িত্ব একা না, আমার আপনারও কিন্তু দায়িত্ব। আমি আপনি একশো কিলোমিটার রাস্তা করতে পারবো না, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ছোটোখাটো প্রবলেমগুলো আমি আপনি মিলে সলভ করতে পারবো, এবং যদি আমরা পারি সেটাই কিন্তু উন্নয়ন। সো দেশের উন্নয়ন সরকারের, এই চিন্তা থেকে বেরিয়ে আসেন। দেশের উন্নয়নের দায়িত্ব আমার আপনার সকলের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসার জন্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা পাইলে পৃথিবীর সমস্ত বাধা বিঘ্ন পেরিয়ে এগিয়ে যাব, কিন্তু কন্ডিশন একটাই, আপনাদের ভালোবাসা। ভালোবাসা না থাকলে কিন্তু আসবো না। ভালো থাকবেন। শহীদ ভাইকে ভেরি মানে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অনেক উনি আমাকে এবার ব্ল্যাকমেল করেছে যে আপনি না আসলে এবার আপনার গিফট নিব না, so I have to come. Anyway, আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।